নমস্কার দর্শকবৃন্দ, আমাদের রাজ্যের প্রত্যেকটি স্কুলের মিড-ডে মিল নিয়ে একটা অত্যন্ত সুখবর রয়েছে। সেটি হলো মিড ডে মিলে সেরা বাংলা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। একদিকে ভূয়সী প্রশংসা, অন্যদিকে বকেয়া টাকা বরাদ্দ। বাংলায় মিড-ডে মিল প্রকল্পকে গোটা দেশে মডেল বানানোর ডাক দিল কেন্দ্র। দিল্লিতে কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠকের পর কেন্দ্রের আধিকারিকদের স্পষ্ট পর্যবেক্ষণ, গোটা দেশে বাংলার মডেলই অনুসরণ করা উচিত। রাজ্যের এই সাফল্যের কথা উল্লেখ করে শুক্রবার এক্স হ্যান্ডেলে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু লেখেন, গতকাল দিল্লিতে কেন্দ্র রাজ্য সচিব পর্যায়ের বৈঠকে পশ্চিমবঙ্গ সরকারের মিড-ডে মিল প্রোগ্রাম এবং তা চালানোর মডেলকে ভূয়সী প্রশংসা করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের সরকারের উন্নয়নের মডেল আরও একবার প্রমাণিত হলো। মিড-ডে মিল নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে বারবার সরব হয়েছে বঙ্গ বিজেপি। গেরুয়া শিবিরের এই সব অভিযোগ খতিয়ে দেখতে দফায় দফায় মিড-ডে মিল নিয়ে তদন্ত করতে রাজ্যে এসেছে কেন্দ্রীয় দলও। এদিন মন্ত্রী সেই প্রসঙ্গ টেনে আনেন। লেখেন, কিছুদিন আগে কেন্দ্রীয় দলের অপপ্রচার এবং বিরোধী কুৎসা আবার একবার ভুল প্রমাণিত হলো। অশোক স্তম্ভের তলায় লেখাটা আবার প্রতিষ্ঠিত হলো। এখানেই শেষ নয়, বাংলার মিড-ডে মিলের মডেল বিরোধীদের কুৎসা উড়িয়ে যেভাবে প্রশংসা আদায় করে নিয়েছে তাতে সত্যের জয় বলেই অবহিত করেছেন ব্রাত্য। হ্যাশট্যাগ দিয়েছেন সত্যমেব জয়তে। প্রশংসার পাশাপাশি রাজ্যকে নতুন করে এই খাতে টাকাও বরাদ্দ করেছে কেন্দ্র। শিক্ষা দপ্তর সূত্রের খবর, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে সমগ্র শিক্ষা মিশন প্রকল্পে ছত্রিশশো কোটি টাকা মঞ্জুর করা হয়েছে এবং বর্তমান অর্থবর্ষে তৃতীয় ইনস্টলমেন্টে কেন্দ্রের শেয়ার হিসেবে চারশো পঁচাশি কোটি টাকা পাচ্ছে রাজ্য। স্কুলের পরিকাঠামো এবং মিড-ডে মিলের ব্যয় নির্বাহে খরচ হবে এই টাকা। নবান্নের এক আধিকারিক জানালেন, বিজেপির রাজ্য নেত্রী নেতাদের আপত্তি থাকা সত্ত্বেও রাজ্যকে টাকা বরাদ্দ কেন্দ্রের। লোকসভা ভোটের আগে এটাই সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়। আসলে সমগ্র শিক্ষা মিশন মিড-ডে মিল প্রকল্পকে এমন কায়দায় বাস্তবায়িত করেছে রাজ্য যে কর্মসংস্থানের নতুন নতুন দিক খুলে গিয়েছে। অর্থাৎ এটা খুব ভালোই খবর যে বাংলায় মিড-ডে মিলের ভূয়সী প্রশংসা এবং কেন্দ্র থেকে সেই প্রশংসা কিন্তু পাওয়া যাচ্ছে এবং কেন্দ্র থেকে সেই টাকাও বরাদ্দ হচ্ছে। অন্তত একটা জিনিস বা একটা বিষয় ভেবে আমাদের খুশি থাকা উচিত যে আশেপাশে যে রাজ্যগুলি রয়েছে সেখানকার মিড-ডে মিলে কিন্তু ভুরি ভুরি অভিযোগ রয়েছে। কোনো কোনো স্কুলে দেখা যাচ্ছে যে ভুয়ো বিল সাবমিট করে টাকাটা আত্মসাৎ করা হয়েছে। পাশাপাশি যে রাজ্যগুলি রয়েছে সেই সমস্ত রাজ্যের কোনো কোনো স্কুলে দেখা গেছে যে যতজন খাচ্ছে তার থেকে বেশি করে দেখানো হচ্ছে এবং এই যে মেনু, যে মেনুর মধ্যেও কিন্তু যে পরিমাণ দেওয়ার দরকার তার থেকে অনেক কম পরিমাণ দেওয়া হচ্ছে, বা যে দামে সবজি বা অন্যান্য সামগ্রী কিনছে তার থেকে অনেক বেশি দামে বিল সাবমিট করে সেই টাকাটা আত্মসাৎ করছে। এরকম কিন্তু আশেপাশের রাজ্যগুলিতে এরকম রয়েছে, এরকম অভিযোগ, কিন্তু আমাদের রাজ্যে কিন্তু সেই সমস্ত রকমের অভিযোগ কিন্তু নেই এবং এটা একটা ভালো খবর। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।